আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বে আমরা আলোচনা করব রুকু তাসবিহ, রুকু হইতে উঠিবার সময়ের তাসবিহ এবং সেজদার তাসবিহ, এই তিনটা জিনিস নিয়ে আজকের ক্লাসটি আমরা করব। তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। রুকুর তাসবিহ, রুকুতে গিয়ে আমরা বলবো সুবহানা সুবহানা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আযীম। আমরা সম্পূর্ণটা একবার বলি, সুবহানা রব্বিয়াল আযীম। এরপরে আমরা যখন রুকু থেকে উঠব সেই সময় বলবো সামি আল্লাহু, সামি আল্লাহু লিমান হামিদাহ, লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এইটুকু পড়লেই হবে। যদি কেউ অতিরিক্ত পড়তে চায় তিনি বলতে পারেন হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফিহ, এটুকু পড়তে পারেন। এরপরে আমরা সিজদার তাসবিহটি শিখব। সিজদার তাসবিহ সুবহানা সুবহানা রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এবং দুই সেজদার মাঝখানে বসে আমরা আরেকটি দোয়া পড়তে পারি। এই দোয়াটি হচ্ছে রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি।